সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে মিথুন রাশি মিথুন লগ্নের দৈনিক পথ চলা নিয়ে আলোচনা করব। তো মিথুন রাশি মিথুন লগ্ন ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে আপনাদের গ্রহগত প্রভাব কি আছে সেটা আগে আমরা দেখে নিই। পয়লা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বুধ আপনাদের লগ্ন রাশি অধিপতি গ্রহ মকরে প্রবেশ করবে, অর্থাৎ অষ্টমে। এই অষ্টমে প্রবেশটা কিন্তু একেবারেই শুভপ্রদ নয়। নানান রকম শরীর স্বাস্থ্য ইত্যাদি ইস্যুস নিয়ে, গৃহসুখ নিয়ে, মন মানসিকতা, মা, সব বিষয়ে কিন্তু একটু ডিস্টারবেন্স পাবেন। এই বুধ ফেব্রুয়ারির কুড়ি তারিখ টোয়েন্টিয়েথ ফেব্রুয়ারি সেকেন্ড টাইম দ্বিতীয়বার সঞ্চার করবে, কুম্ভ রাশিতে প্রবেশ করবে টোয়েন্টিয়েথ ফেব্রুয়ারি, যেখানে নবমপতি শনি অবস্থান করে আছে। এই টোয়েন্টিয়েথ ফেব্রুয়ারির যে ট্রানজিট হবে বুধের লগ্ন এবং নবমপতি নবমে, এটা একটা বিশেষ বলবান রাজযোগ। এই অবস্থান থেকে কিন্তু আপনারা বাকি যে আট ন দিন মাসের তাতে বিশেষ শুভ কানেকশন, যোগাযোগ, বিদেশ যাত্রা, পিতার উন্নতি, ভালো কর্ম পরিবর্তন, নানান রকম শুভত্ব, বিদ্যায় সাফল্য, অনেক রকম অনেক রকম আয় উন্নতি, শারীরিক অসুস্থতা থেকে আরোগ্য লাভ, চিকিৎসায় সুফল, অনেক রকম সুফল পাবেন। কিন্তু ফার্স্ট ফেব্রুয়ারি থেকে টোয়েন্টিয়েথ ফেব্রুয়ারি অবধি বুধের যে অষ্টমে অবস্থান সেটা কিন্তু যথেষ্ট একটা চ্যালেঞ্জিং, এবং এই চ্যালেঞ্জের সঙ্গে যেটা যুক্ত হবে সেটা হচ্ছে ফিফথ মার্চ মঙ্গল আবার আপনাদের সিক্সথ অ্যান্ড ইলেভেন্থ লর্ড মকরে প্রবেশ করবে। তো বুধ আর মঙ্গল যখন একত্র হয়ে যাবে তখন আপনাদের কিছু ভুল সিদ্ধান্ত, কিছু চরম উচ্চাকাঙ্ক্ষা আপনাদের তাড়িত করে কিছু বিশেষ ফিনান্সিয়াল ভুল ডিসিশন বা বিশেষ কিছু ডিসিশন যেটা অ্যাকচুয়ালি অ্যাম্বিশন, উচ্চাকাঙ্ক্ষাকে চরিতার্থ করার জন্যই হবে, কিন্তু সেটা ভুল হবে এবং সেটা ক্ষতিকর হবে। সুতরাং সেই জায়গা থেকে আপনাদের সাবধান থাকতে হবে। প্লাস চোট, আঘাত, অ্যাক্সিডেন্ট, কনফ্লিক্ট, দ্বন্দ্ব, অ্যারোগেন্স, নানান রকম চিন্তাভাবনা না করে হঠকারী সিদ্ধান্ত, এই পুরো বিষয়টা আপনাদের সাবধান থাকতে হবে। ফিফথ মার্চ থেকে ফিফথ ফেব্রুয়ারি থেকে একেবারে আপনার টোয়েন্টিয়েথ ফেব্রুয়ারি যতদিন বুধ আর মঙ্গল একসঙ্গে অষ্টমে থাকছে, you have to be very very careful. মানে এই সময়টা একটা অত্যাধিক অ্যাম্বিশন, লোভ, লোভে পাপ পাপে মৃত্যু, সেই রকম একটা সিচুয়েশন থাকবে। You must be very careful.
ফেব্রুয়ারি মাসের বারো তারিখ আপনাদের পঞ্চম এবং দ্বাদশপতি শুক্র মকরে প্রবেশ করবে। এই শুক্র কিন্তু সেই অষ্টম ভাবে প্রবেশ করছে। বারো তারিখ অবধি শুক্রর যে সপ্তমে ধনুরাশিতে অবস্থান, সেখানে আপনাদের নানান রকম ট্রাভেল, ভ্রমণ ইত্যাদি, দাম্পত্য জীবনে কিছু সমস্যা দেখা দিতে পারে, বিবাহ স্থির হতে পারে, কিছু আর্থিক উন্নতি হওয়ার যোগ, সন্তানের কিছু শুভ যোগ থাকছে দেখা যাচ্ছে। কিন্তু টুয়েলথ ফেব্রুয়ারির পর শুক্র যখন অষ্টমে প্রবেশ করবে, সেখানে অষ্টমে কিন্তু বুধও থাকছে, মঙ্গলও থাকছে। বিশেষ করে সম্পর্ক, নতুন সম্পর্ক, রিলেশনশিপ, ম্যারেজ, লাভ রিলেশনশিপ কিন্তু ভুল সিদ্ধান্ত হওয়ার একটা বিশেষ সম্ভাবনা। অবশ্যই এই সমস্ত সিদ্ধান্ত থেকে নিজেদের বিরত রাখতে হবে। থার্টিন্থ ফেব্রুয়ারি রবি, আপনাদের থার্ড লর্ড রবি কিন্তু কুম্ভে নবমে প্রবেশ করবে। তার আগে থার্টিন্থ ফেব্রুয়ারি অবধি থার্ড লর্ড রবি মকরে থাকবে, সেটাও কিন্তু একটুখানি ছোট ভাই বোনদের জন্য ডিস্টারবেন্স, আকস্মিকভাবে ছোট ভাই বোনদের কিছু শারীরিক অসুবিধা হতে পারে, কিছু জীবনে বিপদ বিপন্নতা আসতে পারে, সেই জায়গায় কিন্তু আপনাদের একটু সজাগ থাকতে হবে। থার্টিন ফেব্রুয়ারির পর রবি আর শনির একত্রে অবস্থান নবমে, পিতার সঙ্গে, সিনিয়র মানুষের সঙ্গে, ম্যানেজমেন্ট বসের সঙ্গে কিছু মতবিরোধ হওয়ার সম্ভাবনা। বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন হচ্ছে থার্ড ফেব্রুয়ারি, অশ্বিনী থেকে ভরণী। এই নক্ষত্র পরিবর্তন নিয়ে আমি পূর্বে ভিডিও দিয়েছি, সেটাকে একটু ঝালিয়ে নেবেন। আর আমি চেষ্টা করব আরেকটা ভিডিও নতুন করে একটুখানি রিক্যাপ করে আপনাদের দেওয়ার জন্য। তো সেই ভিডিওতে যা যা ইনস্ট্রাকশন আছে, যতদূর আমার মনে পড়ছে, সে আমলা আমলকি খাওয়ার একটা বিশেষ পরামর্শ দিয়েছিলাম, সেটাকে কিন্তু আবার যদি বন্ধ করে থাকেন তাহলে আবার সেটা পুনরায় শুরু করবেন। তো এই যে গ্রহগত অবস্থান আমরা পাচ্ছি, মিথুন লগ্ন মিথুন রাশি আপনাদের লগ্নপতি কুড়ি তারিখ অবধি ডিস্টারবেন্সে থাকছে, একটা উইকনেসে থাকছে। সুতরাং কিছু ভুল বুধ এমনিতেই আমরা জানি যে গ্রহের সঙ্গে থাকবে তার ইনফ্লুয়েন্সটাকে চট করে অ্যাবজর্ব করে নেয়। তো এবং বুধ বুদ্ধির কারক, ইন্টেলেক্টের কারক, ইন্টেলিজেন্সের কারক। তো কুড়ি তারিখ অবধি, টোয়েন্টিয়েথ ফেব্রুয়ারি অবধি কিন্তু আপনাদের অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। ছাত্রছাত্রীদের বিদ্যাক্ষেত্রে বিশেষ অমনোযোগিতা, ডিস্টারবেন্স, সিলি মিস্টেক, ভুল হওয়ার সম্ভাবনা, এই জায়গাটাও কিন্তু একটা মার্ক করে এটাকে কারেকশনের জায়গায় নিয়ে আসতে হবে।
মাসের প্রথম দিন ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ মিথুন লগ্ন মিথুন রাশি, পারিবারিক সুখ শান্তি হানি হওয়ার সম্ভাবনা, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা, আকস্মিকভাবে ভুল সিদ্ধান্তর কারণে সেভিংস, সঞ্চয়, সঞ্চিত অর্থ কিছু ভুল ব্যয় হয়ে যেতে পারে। অবশ্যই কোনো ফিনান্সিয়াল ডিসিশন, ফিনান্সিয়াল এক্সপেন্সের মধ্যে যাবেন না। সেকেন্ড অ্যান্ড থার্ড ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ মিথুন লগ্ন মিথুন রাশি বিশেষভাবে আপনাদের জন্য শুভ। নানান দিক দিয়ে বিবাহ নিশ্চিত হওয়া, ব্যবসায় উন্নতি, ব্যবসা বৃদ্ধি করা, কর্মস্থানে উন্নতি, আর্থিক উন্নতি, মায়ের শরীর স্বাস্থ্য একটা আরোগ্য লাভ, চিকিৎসায় সুফল পাওয়া, নানান দিক দিয়ে কিন্তু আপনারা সেকেন্ড অ্যান্ড থার্ড সুফল পাবেন। লটারি পাওয়ারও যোগ আছে। আপনারা লটারির টিকিট নিয়ে অনেকেই অনেক সময় প্রশ্ন করেন বা স্টক মার্কেটে ইনভেস্টমেন্টের প্রশ্ন করেন, সেখানে সেকেন্ড অ্যান্ড থার্ড কিন্তু আপনারা খুব পজিটিভ ফিনান্সিয়াল সাপোর্ট পাবেন। ফোর্থ অ্যান্ড ফিফথ গিয়ে আবার কিছুটা সমস্যা, মন মানসিকতা বিক্ষিপ্ত থাকবে, অবশ্যই সিদ্ধান্ত নিতে, ফিনান্সিয়াল সিদ্ধান্ত নিতে সাবধান এবং মায়ের শরীর স্বাস্থ্য আকস্মিকভাবে ডিস্টার্ব হতে পারে, শ্বশুর বাড়ির সঙ্গে কিছু বিবাদ আকস্মিকভাবে শুরু হতে পারে। সিক্সথ অ্যান্ড সেভেন্থ, ছয় আর সাতই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ মিথুন লগ্ন মিথুন রাশি, আপনাদের বিশেষ করে একটা ভ্রমণ, মনোরঞ্জন, বিনোদন, কিছু বিদেশের সঙ্গে যোগাযোগ এবং সেই সমস্ত কারণে কিছু অর্থ ব্যয় এবং কিছু এক্সপেন্সিভ আইটেম, বাহন ক্রয়ের জন্য বা কিছু এক্সপেন্সিভ জিনিস, কিছু দামি জিনিস ক্রয় করার জন্য কিছু অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা। এইট অ্যান্ড নাইনথ, আট আর নয় ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ মিথুন লগ্ন মিথুন রাশি, মন মানসিকতার মধ্যে তীব্র উগ্রতা, বিবাদ প্রবণতা থাকবে। অবশ্যই নিজেদের সংযত রাখতে হবে, নাহলে নানান মানুষের সঙ্গে সম্পর্কে বিচ্ছেদ আসতে পারে এবং ফিনান্সিয়াল কোনো স্টেপ নেবেন না, প্রলোভন আসবে, কোনো স্টেপ নেবেন না। আকস্মিকভাবে কিছু আপনারা পুরনো অর্থ যেগুলো আটকে ছিল সেগুলো বেরিয়ে আসার প্রাপ্তির একটা যোগ আছে। উত্তরাধিকার সূত্রে কিছু অর্থপ্রাপ্তির যোগ আছে। স্টক মার্কেট স্পেকুলেশনে একটা বিশেষ প্রলোভন হবে, বিশেষ টেম্পটেশন হবেন, অনুভব করবেন, কিন্তু সেখানে জন্মছক সাপোর্ট না করলে কিন্তু হাই রিস্ক হয়ে যাবে সেটা। জন্মছক সাপোর্ট করলে বিশেষভাবে কিন্তু আপনারা সুফল পাবেন।
দশ আর এগারো, টেন্থ অ্যান্ড ইলেভেন্থ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ মিথুন লগ্ন মিথুন রাশির বিদেশের যোগাযোগ, বাবার সঙ্গে কিছু মতবিরোধ, বাবা কিছু বাবার সঙ্গে কিছু সমালোচনা ইত্যাদি হতে পারে। আর বিদেশের সঙ্গে যোগাযোগ এবং কর্ম পরিবর্তনের একটা যোগ দেখা যাচ্ছে। বারো এবং তেরো, টুয়েলথ অ্যান্ড থার্টিন্থ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ কর্মস্থানে পরিবর্তন, কর্মস্থানে আর্থিক উন্নতি এবং কর্মসূত্রে দূরভ্রমণ স্থানান্তর হওয়ার যোগ। বিশেষভাবে মন সেন্টিমেন্টাল, আবেগপ্রবণ থাকবে, ইমোশনাল ডিসিশন নেওয়ার একটা টেন্ডেন্সি থাকবে। অবশ্যই কিন্তু প্র্যাকটিক্যাল বাস্তব চিন্তাভাবনার মধ্যে নিজেকে সংযত সীমিত রাখতে হবে। ফোরটিন্থ, ফিফটিন্থ অ্যান্ড সিক্সটিন্থ, চোদ্দো, পনেরো এবং ষোলোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ মিথুন লগ্ন মিথুন রাশির বিশেষ বিশেষ শুভ। নানানভাবে আর্থিক উন্নতি, অর্থলাভ, কর্মক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে, বিবাহ স্থির হওয়া, সন্তানের জন্য শুভ, নানান আটকে থাকা কাজ এগিয়ে যাওয়া, কোর্ট কেসে জয়, সব দিক দিয়ে কিন্তু অনেক ইচ্ছা পূরণের জায়গা, উইশ ফুলফিলমেন্টের জায়গা এবং শত্রু দমনের জায়গা দেখা যাচ্ছে চোদ্দো, পনেরো এবং ষোলোই ফেব্রুয়ারি। সতেরো আর আঠেরো গিয়ে আবার একটু ইকুয়েশনটা পরিবর্তন হচ্ছে। মন মানসিকতার মধ্যে অহেতুক গোঁয়ার্তুমি হবে, কিছু অর্থ ব্যয় হতে পারে হঠকারী চিন্তাভাবনার কারণে, সেই জায়গায় নিজেদের কিন্তু একটু কন্ট্রোল করতে হবে। এবং পারিবারিক সুখ শান্তি, দাম্পত্য জীবনের সুখ শান্তি হানি হওয়ার সম্ভাবনা। উনিশ আর কুড়ি, উনিশ আর কুড়ি বিশেষভাবে কিছু মনোরঞ্জন, কিছু আমোদ প্রমোদের একটা সিচুয়েশন দেখা যাচ্ছে, সেখান থেকে ভ্রমণ এবং ইন্টেলেকচুয়াল মাইন্ড খুব স্ট্রংলি কিন্তু ফাংশন করবে। একুশ, বাইশ আর তেইশ, একুশ, বাইশ আর তেইশ বিশেষভাবে আপনারা মেন্টালি একটা স্ট্রেংথ পাবেন, মানসিক বল বৃদ্ধি পাবে, পারিবারিক সুখ শান্তির দিকটা মধ্যম থাকবে, দাম্পত্য জীবনে কিছু অশান্তি আসতে পারে এবং মনের মধ্যে যেহেতু উগ্রতা, অ্যারোগেন্স বৃদ্ধি পাবে, সেই কারণে মানুষের সঙ্গে ডমিনেট করে অহেতুক কিছু দ্বন্দ্ব সৃষ্টি হওয়ার সম্ভাবনা, সেখানে আপনাদের নিজেদের সংযত রাখতে হবে। আকস্মিকভাবে বিশেষ মাত্রায় অর্থ উপার্জনের যোগ দেখা যাচ্ছে একুশ, বাইশ আর তেইশ। চব্বিশ আর পঁচিশ ভ্রমণের যোগ, ছোট ভাই বোনদের জন্য শুভ। নানানভাবে আপনাদের আয় উন্নতি, কর্মপ্রাপ্তি, কর্মস্থানে পুরনো সমস্যার সমাধান, নানান দিকে কিন্তু আপনারা লাভবান হবেন। ছাব্বিশ, সাতাশ, আঠাশ, twenty six, twenty seven, twenty eight February দু হাজার চব্বিশ মিথুন লগ্ন মিথুন রাশি, গৃহসুখে হানি, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা, মন মানসিকতা অত্যন্ত ক্ষিপ্ত এবং বিক্ষিপ্ত থাকবে, কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না। Twenty ninth February very important day, চার বছরে একদিন আসে, লিপ ইয়ারের রেড লেটার ডে। আবার আপনাদের জন্য বিশেষ বিশেষভাবে শুভ, আর্থিক উন্নতি, সন্তানের কিছু শুভ দিক দেখা যাচ্ছে, সন্তানের উন্নতি, কর্মপ্রাপ্তি, পরীক্ষায় সাফল্য, নানানভাবে বিবাহ স্থির হওয়া, কর্মে উন্নতি, বিদ্যাক্ষেত্রে উন্নতি, ওভারঅল কিন্তু উনত্রিশে ফেব্রুয়ারি আপনারা শুভ ফল পাবেন, শুভ একটা প্রভাব দেখা যাচ্ছে। তো ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে মিথুন লগ্ন মিথুন রাশি, যেটা আপনাদের ক্রিটিক্যাল জায়গা, সেটা হচ্ছে লগ্ন রাশির অধিপতি গ্রহ বুধ অষ্টমে থাকছে মাসের প্রথম কুড়িটা দিন। So it is very critical যে নিজেকে প্রোটেক্ট করে রাখা, এবং মঙ্গলের সঙ্গে যেহেতু সংযোগে থাকবে, সুতরাং হঠকারী সিদ্ধান্ত এবং একাদশপতি লগ্নপতি একসঙ্গে অষ্টমে একটা উচ্চাকাঙ্ক্ষা তীব্রভাবে আপনাদের তাড়িত করবে, সেখান থেকে কিছু ভুল সিদ্ধান্ত, কিছু ক্ষয়ক্ষতি হওয়ার, হানিকর সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তাহলে দু হাজার চব্বিশের ফেব্রুয়ারিতে আপনারা কি করতে পারেন? বিষ্ণু সহস্রনামের প্রথম শ্লোক, বিষ্ণু সহস্রনামের আঠেরো নম্বর শ্লোক, সরি বিষ্ণু সহস্রনামের আঠেরো নম্বর শ্লোকটা অবশ্যই আপনারা প্রতিদিন পাঠ করবেন, তিনবার হোক, এগারো বার হোক, সাতবার হোক, এবং তার সঙ্গে আপনারা চোদ্দো আর চুয়াল্লিশ, চোদ্দো আর চুয়াল্লিশ নম্বর শ্লোকটা পাঠ করবেন। বিষ্ণু সহস্রনামের আঠেরো নম্বর, চোদ্দো নম্বর, চুয়াল্লিশ নম্বর, এই তিনটে শ্লোক তিনবার হোক, সাতবার হোক, আঠেরো বার হোক আপনারা প্রতিদিন পাঠ করবেন। বিষ্ণু সহস্রনামের এই প্রতিকারটা এই কারণে ফেব্রুয়ারিতে দিচ্ছি, কারণ সদ্য বিষ্ণু এনার্জি প্রবলভাবে জাগ্রত হয়েছে, রামলাল্লা আবার ফিরে এসছেন তার জন্মভূমিতে, সুতরাং এখন Vishnu energy is very strong. তো এখন এই স্ট্রং এনার্জিকে we have to ride the wave, এবং তার বিশেষ কিন্তু আমরা ফলাফল পাব। তাহলে এই বিষ্ণু এনার্জিকে আপনারা অবলম্বন করে আপনাদের লগ্ন রাশির অধিপতির যে একটা একটু ক্রিটিক্যাল চ্যালেঞ্জিং অবস্থান থাকবে, সেটাকে আপনারা ফেব্রুয়ারি মাসে ওভারকাম করতে পারবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।